আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ঋণ সম্পর্কে, করজে হাসানা সম্পর্কে। আমরা বাংলায় যেটাকে ঋণ বলি, ইংলিশে সেটাকে লোন বলে, আর পবিত্র কোরআনুল কারীমের পরিভাষায় যেটাকে করজে হাসানা বলা হয়। আমাদের বর্তমান সমাজের মধ্যে যে ঋণ সিস্টেম চালু রয়েছে সেটি হচ্ছে সুদভিত্তিক ঋণ সিস্টেম। কিন্তু আমাদের ইসলামী পরিভাষায় ঋণ যে কথাটা, সেটি হচ্ছে সুদবিহীন ঋণ। অর্থাৎ শুধুমাত্র অন্য ভাইকে সহযোগিতা করার জন্য কোনো অর্থ সম্পদ অথবা অন্য কোনো কিছু তাকে দেওয়া এবং ওই ব্যক্তি সেটা নিয়ে উপকৃত হবে এবং পরে তা ওই দাতাকে সে সম্পদ কিংবা তার সমপরিমাণ তাকে ফেরত দিয়ে দিবে, এটা কি শরীয়তের পরিভাষায় ঋণ বলা হয়। দেখুন আমাদের ইসলামটা কত সুন্দর। ইসলাম চায় যে সমাজের মধ্যে একটা ভারসাম্য থাকুক। ইসলাম চায় যে ধনী গরিব সবার মধ্যে একটা মিল মুহাব্বত ভালোবাসা থাকুক, সবাই স্বাবলম্বী হোক। এজন্য করজে হাসানা অর্থাৎ ঋণ, ইসলামী ঋণ ব্যবস্থা ইসলাম প্রবর্তন করেছে, আল্লাহ বিধান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের অনেক জায়গায় ঋণ প্রদান করার জন্য উৎসাহ দিয়েছেন। এ বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। প্রিয় ভাইরা, কেউ যদি অন্য মুসলমান ভাইকে ঋণ দেয় তাহলে মানুষ দুনিয়া এবং আখিরাতে দুজনেই উপকৃত হবে। পারস্পরিক মিল মোহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সামাজিক ঐক্য সুদৃঢ় হবে, আর্থসামাজিক ব্যবস্থা উন্নয়ন হবে এবং আমাদের সকলে মিলে একটা সমৃদ্ধশালী দেশ আমরা গড়তে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 245 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন,
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرا. الله يقبض ويبسط وإليه ترجعون.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 245 নম্বর আয়াতে বলেন, মান যাল্লাযী, এমন কোন ব্যক্তি রয়েছেন যারা ইউকরিদুল্লাহ করদান হাসানা, যারা আল্লাহকে করজে হাসানা দিবে, উত্তম ঋণ দিবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিনিময়ে তাকে বহু গুণ বেশি বিনিময় প্রদান করবেন। আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। মূলত আল্লাহ রিজি রোজগার সংকোচন করেন এবং প্রশস্ত করেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যারা ধনী তাদেরকে স্মরণ করে দিচ্ছেন, তোমাদের এত অর্থ সম্পদ, তোমাদের টাকা পয়সা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিয়েছেন। আর যারা গরিব তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিচ্ছেন। আর আল্লাহ যাকে খুশি তাকে সংকুচিত করেন, আর যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তার সম্পদ, ধন, প্রাচুর্য তাকে প্রশস্ত করে দেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষে বলতেছেন, ওয়াইলাইহি তুরজাউন, আর তোমাদেরকে আমার কাছেই ফিরে যেতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে বিষয়টাকে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করেছেন। সূরাতুল হাদিদ 57 নম্বর সূরা, সূরাতুল হাদিদের 18 নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই বিষয় আদেশের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওয়াকরাদুল্লাহা করদান হাসানা ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকরাদুল্লাহা করদান হাসানা, আর ওয়াকরাদুল্লাহা করদান হাসানা, আর নিশ্চয়ই দানশীল পুরুষ, দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলতেছেন ইউদাআফু লাহুম, তাদেরকে বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে, ওয়ালাহুম আজরুন কারীম, আর তাদের জন্য রয়েছে, আর তাদের জন্য রয়েছে অত্যন্ত সম্মানজনক অনেক বিশাল মহাপুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাদিদের 18 নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, মুমিন বান্দা বান্দির মধ্যে যারা করজে হাসানা প্রদান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য উত্তম বিনিময় রেখেছেন, আরো অনেক মহা প্রতিদান রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের আরো বিভিন্ন জায়গায় করজে হাসানা দানকারীর জন্য মহা প্রতিদানের কথা বলেছেন, বর্ণনা করেছেন। পবিত্র কুরআনুল কারীমের 73 নম্বর সূরা সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণনা করছেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আর তোমরা করজে হাসানা অর্থাৎ উত্তম ঋণ প্রদান করো। উপরে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা আল্লাহকে করজে হাসানা দেয়, সুতরাং আপনি গরিব, অসহায়, নিঃস্ব এবং অভাবগ্রস্ত যার এরকম ঋণের দরকার, তাদেরকে যদি আপনি ঋণ দেন, সে ঋণ মূলত আপনি আল্লাহকেই দিচ্ছেন। আপনাকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, আর আপনি আল্লাহকে ঋণ দিতে পারবেন না। আল্লাহকে ঋণ দেওয়ার অর্থ সরাসরি আল্লাহ হাতে দেওয়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে বোঝাতে চাচ্ছেন, তোমার আশেপাশের অসহায় যার জরুরত রয়েছে, যার প্রয়োজন রয়েছে, যে যার ঋণ দরকার রয়েছে, তাকে যদি তুমি বিনা সুদে আল্লাহকে রাজি খুশি করার জন্য ঋণ দাও, সে ঋণ মূলত আল্লাহকে দেওয়ার মতোই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে অত্যন্ত বেশি মর্যাদাবান করুন, যাদের সম্পদ রয়েছে তারা যেন আমরা করজে হাসানা দিতে পারি সে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। প্রিয় ভাইয়েরা, তারপরে করজে হাসানা দিলে এর সওয়াব অনেক গুণ বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে আয়াতে কারিমার মধ্যে বহু গুণের কথা বলেছেন। সেম কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 17 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইন তুকরিদুল্লাহ করদান হাসানা, আর যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করজে হাসানা দান করো, ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে অনেক গুণ বৃদ্ধি করে দিবেন, ওয়া ইয়াগফির লাকুম, এবং সাথে সাথে তোমাদের গুনাহসমূহকেও মাফ করে দিবেন। আল্লাহু শাকুরুন হালিম, আর নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সঠিক মূল্যায়নকারী, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অতি সহনশীল, অতি দয়ালু। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও করজে হাসানার প্রতিদান বহুগুণের কথা বলেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পেশাল ভাবে করজে হাসানা দান করলে 18 গুণ বেশি সওয়াবের কথা বর্ণনা করেছেন। সুনান ইবনে মাজার 2431 নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি আলা বাবিল জান্নাহ মাকতুবা সাদাকাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে মেরাজে গিয়েছিলাম, তখন আমি জান্নাতের মধ্যে লেখা দেখেছিলাম as-সাদাকাতু বিআশরি আমসালিহা, কেউ যদি সদকা করে তার জন্য তার বিনিময় হচ্ছে 10 গুণ। কেউ সদকা দান সদকা করলে তার বিনিময় পাবে সে 10 গুণ। ওয়াল করদু বিথামানিয়াতা আশার, আর কেউ যদি করজে হাসানা দান করে, ঋণ প্রদান করে, বিনা সুদে ঋণ প্রদান করে, তাহলে তার জন্য হচ্ছে 18 গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিবেন। এটা কোথায় লেখা আছে ভাই? জান্নাতের মধ্যে লেখা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। এখন এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে লেখা দেখিয়েছেন, কেউ যদি দান সদকা করে তার জন্য 10 গুণ সওয়াব হয়, আর যদি কেউ করজে হাসানা দেয় তার জন্য 18 গুণ সওয়াব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, ইয়া জিবরাইল মা বালুল কর্দি আফদালু মিনাস সাদাকা, কি ব্যাপার এরকম কেন যে সদকার থেকে উত্তম হচ্ছে করজে হাসানা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লিআন্না সাইলা ইয়াসআলু ওয়া ইনদাহু, কেননা যে দান সদকা নেয় অর্থাৎ ফকির মিসকিন, তারা আসলে মানুষের কাছে সবসময় চায়, তাদের কাছে সম্পদ থাকলেও চায়। কিন্তু ওয়াল মুস্তাকরিদু লা ইয়াস্তাকরিদু ইল্লা মিন হাজা, কিন্তু যে করজে হাসানা গ্রহণ করবে সে শুধু তার প্রয়োজনের জন্যই চায়, তার প্রয়োজন অনেক প্রয়োজন, এজন্যই সে করজে হাসানা চায়, এজন্য তার জন্য বেশি সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন যে করজে হাসানা দান করবে তাকে। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত বেশি সওয়াব দান করবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে ব্যক্তি করজে হাসানা দিবে দাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুনানে নাসাইয়ের 4695 নম্বর হাদিসেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনাটা বর্ণনা করেছেন সেটি হচ্ছে এরকম, এক ব্যক্তি লোকদের কর্জ দিত, যখন সে কোনো গরিবকে দেখত তখন যখন করজে হাসানা দিত এবং সেটা নেওয়ার সময় হইতো, তখন যখন যাইতো গিয়ে দেখতো একেবারে গরিব, তখন সে তার যে তার কর্মচারী তাকে বলতো তাকে ক্ষমা করে দাও, হয়তো আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকেও ক্ষমা করবেন। এরপর লোকটির মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উপস্থিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। হাদিসটি এসেছে সুনানে নাসাইর 4695 নম্বর হাদিস। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি করজে হাসানা দান করে তাহলে সেটা গোলাম মুক্তির সওয়াব হবে। সুনানে তিরমিজির 1997 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বারা ইবনে আযিব থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান মানাহা মানিহাতা লাবান আও ওয়ারিকিন আও ওয়ারিকিন আও হাদা যুকাকান কানা লাহু মিসলু আইকি রাকাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে সুনানে তিরমিজির 1957 নম্বর হাদিসের মধ্যে তিনটা কথা বলেছেন। কেউ যদি দোহন করা দুধ দান করে, অথবা কেউ যদি করজে হাসানা অর্থাৎ ঋণ, টাকা পয়সা বা কোনো কিছু এরকম ঋণ প্রদান করে ধার দেয়, অথবা পথ হারা কোনো পথিককে, পথ হারা কোনো মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জন্য একটি গোলাম আজাদ করার সমান পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেন। এজন্য করজে হাসানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সুনান ইবনে মাজার 2430 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান অপর কোন মুসলমানকে দুইবার করজে হাসানা দেয়, সে যেন সেই পরিমাণ মাল একবার সদকা দেওয়ার সওয়াব পায়। অর্থাৎ আপনি করজে হাসানা দিলে সেটা সদকার সওয়াবও আপনি পাবেন। এই জন্য প্রিয় ভাইরা, আসুন আমাদের পাশে অসহায় বিপদগ্রস্ত মানুষ যখন তাদের প্রয়োজন হয়, বিশেষ করে বেকার অসহায় টাকা পয়সা নিয়ে এরকম কেউ ব্যবসা করতে চাচ্ছে, তাকে আপনি একটা ব্যবসার পুঁজি দিয়ে দেন, আবার আপনি টাকা নিয়ে নিবেন। এরকম ধরনের যে একবারে যার খুবই প্রয়োজন সে যখন টাকা পয়সা চায়, আপনারা সুদ না নিয়ে সুদবিহীন ভাবে করজে হাসানা প্রদান করবেন। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে নাজাতের ফয়সালা করে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। আপনি আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গ্রহণযোগ্য হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামর্থ্যবান ব্যক্তিদেরকে করজে হাসানা প্রদান করার মতো মন মানসিকতা তৈরি করে দিক। আমাদের এই দেশটার মধ্যেও সুদবিহীন ঋণ ব্যবস্থা চালু যেন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।